আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ dot com Facebook page থেকে আজকের লাইভে যুক্ত হলাম। দেখতে পাচ্ছেন আমাদের আজকের সংগৃহীত ইলিশের ডিম খুবই অল্প পরিমাণে পাচ্ছি আমরা। সব মিলে হয়তো আমরা তিন কেজির মতো ডিম পাবো। তো এক কেজি অলরেডি এখানে সংগ্রহ হয়ে গেছে, সবগুলো বিগ সাইজ। আরও এক কেজি সংগ্রহ হচ্ছে। আর ডিম সংগ্রহ করার পরে যে মাছগুলো থাকবে, এই যে মাছগুলো, ওই যে কাটা মাছ, এই কাটা মাছগুলো আমরা কেজি হিসাবে একটু কম প্রাইসে সেল করব। প্রত্যেকটা মাছ এখানে সাতশো গ্রাম আটশো গ্রাম সাইজের মাছ ইলিশ আমরা কাটতেছি, ডিম সংগ্রহ করতেছি। তো দেখতেই পাচ্ছেন ডিমের সাইজগুলো কত সুন্দর। গতকালকের চাইতে আজকের ডিমগুলো হচ্ছে বেশি বড়, সাইজে বড়। তো এমন চমৎকার ডিম আমরা সংগ্রহ করতেছি আলহামদুলিল্লাহ। তো আপনারা অনেকেই ডিম চান, ডিম নিতে চান, ডিম অর্ডার করতে চান। তো আজকে আমরা তিন কেজি ডিম সংগ্রহ করতে পারবো ইনশাল্লাহ। আপনাদের যাদের ডিম প্রয়োজন নিশ্চয়ই আপনারা যোগাযোগ করতে পারেন। ডিম কিন্তু বেশি না, আপনারা কল করেন শত শত মানুষ, কিন্তু ডিম মাত্র কিন্তু দুই থেকে তিন কেজি। তো যে কোনো একজনও সবগুলো নিতে পারেন, অথবা এক কেজি করে তিনজন গ্রাহক নিতে পারেন। এবং এই কাটা মাছগুলো আমরা সেল করব একটু কম প্রাইসে। আমাদের ভিজিটিং কার্ড দেখতেই পাচ্ছেন, তো আপনারা কিন্তু নিতে পারবেন। তো যোগাযোগ করেন ইনশাল্লাহ, সেরা ডিম পেয়ে যাবেন, একেবারে বিগ সাইজ এবং বেস্ট কোয়ালিটি। আর এই কাটা মাছগুলো একটু কম প্রাইসে বিক্রি হবে। মাছ ভালো, শুধু ডিমগুলো বের করে ফেলতেছি আমরা এবং মাছগুলো আলাদা সেল করবো ইনশাল্লাহ। যারা পছন্দ করেন সবাই জানাবেন এবং যাদের লাগবে সবাই অর্ডার করবেন। আমরা এই মুহূর্তে লাইভে আছি, অনেকেই কল দিচ্ছেন, কেউ কল দিয়েন না প্লিজ, লাইভটা চলতেছে। ডিমের কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, একেবারে বিগ সাইজ, একেবারে ফ্রেশ কোয়ালিটি মাশাআল্লাহ। গতকালকে যা পেয়েছি সেগুলোর চাইতে আজকের কোয়ালিটিটা ভালো এবং বড় এবং দামও বেশি। কোয়ালিটি ভালো এবং দাম কালকের চাইতে আজকে আরো বেশি।
আর বিশেষ করে প্রতারক চক্র থেকে সাবধান। এখন কিন্তু এই যে ডিমগুলো পাওয়া যাচ্ছে, আজকের ডিমগুলো প্রতি কেজি পাঁচ হাজার টাকা করে পড়বে, পাঁচ হাজার টাকা প্রতি কেজি পড়বে। তো এত ডিমের যে দাম বর্তমানে, আরও কমবে পরে যখন অ্যাভেলেবেল হবে। তো এখন কিন্তু দাম বেশি। আপনারা অনেক ফেসবুক পেজে দেখেন যে খুব সস্তায় পাওয়া যাচ্ছে। তো সস্তায় একেবারে আপনারা মানে কান দিবেন না, কারণ যে সকল ফেসবুক পেজে আপনারা দেখেন সস্তায় পাওয়া যাচ্ছে তারা কিন্তু প্রতারক চক্র। তো প্রতারক চক্র থেকে আপনারা সাবধান থাকবেন। যে মোর্শেদ ভাই, এই ডিমগুলো আজকে প্রতি কেজি পড়বে পাঁচ হাজার টাকা করে, প্রতি কেজি পাঁচ হাজার টাকা পড়বে প্রতি কেজি। আর এই কাটা যে ইলিশগুলো আছে এগুলো আপনারা সাড়ে নয়শো টাকা কেজি দরে নিতে পারবেন।
তিনটা পাঁচটা সাতটা আটটা নয়টা দশটা খাসি ডিম আছে।
কাটা ইলিশগুলো সাড়ে নয়শো টাকা, সাতশো থেকে আটশো গ্রাম সাইজ কাটা ইলিশ একদম সাড়ে নয়শো টাকা কেজি পড়বে। কাটা ইলিশ একদম সাড়ে নয়শো টাকা কেজি পড়বে কাটা ইলিশ। আর ডিম পড়বে পাঁচ হাজার টাকা কেজি, ডিম পড়বে পাঁচ হাজার টাকা কেজি আজকে, সামনে দাম কমবে ইনশাল্লাহ। তো আপনারা যারা নিতে আগ্রহী নিশ্চয়ই জানাবেন। মাছের দামের সাথে ডিমের দামের সাথে প্যাকেজিং খরচ আছে আলাদা, কুরিয়ার চার্জ আছে আলাদা। তো যাদের প্রয়োজন সবাই জানাবেন, অর্ডার করবেন আমাদের ফেসবুক পেজ চাঁদপুরের ইলিশ ডট কম পেজে। আমাদের ফোন নাম্বার দেখতেই পাচ্ছেন zero one four zero three যে নাম্বারটা, এটা হচ্ছে আমাদের বিজনেস নাম্বার। বিশাল ডিম মাশাআল্লাহ, একটু ভাজে ভাজে রাখো, ভাজে ভাজে মাশাআল্লাহ। জি, মাছের যে পিসগুলো আমরা একটু ভারী রাখতেছি, যেহেতু ডিম সংগ্রহ করার পর মাছ একটু নরম হয়ে যায়, একটু ভারী পিস রাখতেছি আমরা। যারা নিতে চান সবাই জানাতে পারেন, ইনশাল্লাহ দেয়া যাবে। মোর্শেদ ভাই, আপনার কি কি মাছ লাগবে জানেন? ইলিশ মাছ কি কাঁটাগুলোর কথা বলতেছেন নাকি আস্ত মাছ নেবেন ভালো মানেরটা, একটু জানেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সরাসরি লাইভে যুক্ত হলাম আমরা এবং আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে আজকে সংগৃহীত ডিম এবং ডিমের কোয়ালিটি, ডিমের সাইজ এবং মাছগুলো কেমন সবকিছু দেখতেছেন। তো আমরা লাইভটা কিছুক্ষণের মধ্যে শেষ করে দিব। মাছ খুব বেশি হবে না, সব মিলে হয়তো সাত আট কেজি মতো মাছ হবে ডিম কাটার পরে। জি মোর্শেদ ভাই, আমাদের সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি ভাই। প্রয়োজনে ভিডিওগুলো কথা বলবেন, যাচাই বাছাই করবেন। আর যেহেতু লাইভে আছি বুঝতেই পারতেছেন যে এখানে ফেক হওয়ার কোনো সুযোগ নাই। সরাসরি চাঁদপুর মাছঘাট থেকে আমরা আজকে যুক্ত হয়েছি। নিলয়, এর মধ্যে কি এই সবগুলো কি বেশি নরম করে
না, একটাই শুধু এক
বুঝো, কিন্তু মিলে জিলে দিও ভাই, কেউ যাতে না ঠকে,
মিলাই দিতেছি না, বদনাম যাতে না। এটা কিন্তু বেটার পড়ে গেছে, সবচেয়ে বেটার পড়ছে, ওইটাও বেটার পড়ছে।
কেউ যাতে এটা আবার সব দিই। আচ্ছা, ওইটাতে কি বাজে পরে একটু ইয়া একটু
এই একটাই একটু লুজ হয়েছে, হেডা এটা, আর এটা তো বেটার, ওইটা ওইগুলো বেটার হইবে।
একটু ওশমিশ করে দিও ওগুলোতে যদি। আচ্ছা, এগুলো কাটো, কাটলে যদি এগুলো শক্ত হয় তাহলে একটু ওশমিশ করে দিও।
একটাই তো, শুধু একটা ডিমে ভাই কাটা মাছ নিবেন? এটা দেন,
অনেকদিন পরে আমাদের জাহাঙ্গীর ভাই লাইভে আসলো, মাশাআল্লাহ। জাহাঙ্গীর ভাই আমাদের ভুলেই গেছে একদম। জানি না জাহাঙ্গীর ভাই আমাদেরকে নিয়ে কোনো রাগ আছে কিনা, কোনো অভিযোগ আছে কিনা আমরা জানি না।
নিবেন মাছ নিবেন? এক হাজার পঞ্চাশ টাকা কেজি কাটা মাছ।
জাহাঙ্গীর ভাই নিশ্চয়ই জানাবেন আপনি ইনশাআল্লাহ।
কোন বছর?
এই কাটা ইলিশগুলো বিক্রি হবে সমাজের গ্রাহক এই সাড়ে নয়শো টাকা কেজি দরে এই কাটা ইলিশগুলো সেল করবো আমরা।
বাইশশো টাকা কেজি বেচছি লাস্টে। হ্যালো, বাইশশো বেচছি
কাটা ইলিশগুলো সাড়ে নয়শো টাকা কেজি দরে নিতে পারবেন এবং ডিমের কেজি পাঁচ হাজার টাকা পড়বে। যাদের লাগবে সবাই জানাবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন ইনশাল্লাহ। আমাদের ফোন নাম্বারটা দেখতেই পাচ্ছেন ভিজিটিং কার্ডে। ইলিশের পেটিও কিন্তু অনেক স্বাদ, আপনারা জানেন, যারা খাইছেন নিশ্চয়ই জানেন যে ইলিশের কোন জিনিসটা স্বাদ নাই। ডিম এক স্বাদ, মাছ এক স্বাদ, ইলিশের পেটিও আরেক স্বাদ। মাশাআল্লাহ কত বিশাল সাইজ। আচ্ছা এটা এখানে দাও, এটা এখানে দাও, এটা কিন্তু উপরে দিতে হবে। হ্যাঁ ওইটা,
এটা উপরে।
হ্যাঁ এটা একটু নরম না, উপরে দিও।
হ্যাঁ,
এখান থেকে যদি শক্ত বের হয় আমরা এখানেও শক্ত নরম করে দিই, পিস করে দিই একটা কেন
একটা নরম পড়ছে শুধু, এক এখান থেকে এক পিস ঘুরে দিব।
আমি ওইটাই কইছিলাম, এটা দিয়ে দাও। হ্যাঁ
এটা হ্যাঁ করে সরাইয়া দিতাম।
পাট খুললে না আটবো,
ভাই ডিমে চাপ পেলে গলে যাবো। ওই শক্ত থাকলে এই যেমনি আছে না এমনি হালান, হালাইলে ডিম আর কিচ্ছু হইব না। ডিম খুলতে গেলে ডিম ঝামেলা হয়। ওইটা হালা, এটা
এটা কম হইলো না, বাড়ির মাত্র এক কেজি মাছ গ্রাম।
দশ গ্রাম কিছু করার নেই, এটা পঁয়ত্রিশ গ্রাম আছে, মিলাই দিতে মিলাই দিতেছি না।
আরেক পার্ট আছে ওটা, ইস ওই ডিম
এই একটা একটু লুজ, এটা ফ্রিজিং করলে ঠিক হয়ে যাবে। আমগো তিন কেজি টার্গেটের ডিম বাইরে না।
এদিকে কাস্টমার আছে।
লাইন দিয়ে একদিন গেছে দোস্ত।
এই লাইনে লাইনে চল না, কাম করে সোবান করে সর্বোচ্চ ফ্যাসিলিটি ভাই।
এক হাজার টাকা রেট, এক হাজার টাকা রেট। হ্যাঁ, শোভন সরকার এমন ফ্যাসিলিটি দিব
আমরা তো রিস্ক লয় না তো কেন?
মাছের লাইনে কাস্টমার আমাদেরই যেমন একশো কাস্টমার আছে, আপনি কাটা মাছ এই হবাই ফোন দিতে হবাই যে কাটা মাছ আছে না, আপনি এক কেজি রাখবো মনে হয়।
না জায়গা রাখ,
কাটা মাছ হিসাবে কম দামে পায় না।
এ বহু জায়গা রাখবো।
কাটা ইলিশগুলো, কাটা ইলিশগুলো সমাজের গ্রাহক পাবেন। আচ্ছা, এটা কিন্তু সবগুলো শক্ত আইতাছে, হ্যাঁ একটু মিলে ঝিলে দিও।
এই যে মিলিয়া দিছি,
ইয়ে তো ইয়ে হয় না তো, এটা ইয়ে তো ডাবল দাও, ডাবল দাও, ডাবল দাও। হ্যাঁ
মিলিয়া দিছি, ওইটাও ওকে, এটাও
তিন কেজি যদি বেশি, তিন কেজি তো হইব না মনে হয় না ডিম।
এইটাই তো মাথা নষ্ট মিয়া, এমন পাগল হয়ে।
মনসুর ভাই তিন কেজি তো মনে হয় পাবো না ডিম।
মাঝখানে যাস না, অনেক তো অ্যাকসেন্ট গেছে না, এই যে মাঝখানে
জি দীপক ভাই, আমরা কিন্তু লাইভে আছি, এই জন্য কল ধরি নাই, বুঝছেন? এই যে কাটা মাছ এই যে আছে, কাটা মাছ আছে, নিতে পারবেন, সমস্যা নাই। সাড়ে নয়শো টাকা ভাইয়া একদম পড়বে। মাছের দাম বেশি, এত দাম দিয়াও হচ্ছে মাছ কাটাইছি এবার শুধুমাত্র ডিমের জন্য। কিছু গ্রাহক ডিম চাইছে, ওনাদেরকে দিতে হবে। তো ডিমগুলো প্রতি বক্স পাঁচ হাজার, আর এই কাটা মাছগুলো আজকে নিতে পারবেন সাড়ে নয়শো টাকা প্রতি কেজি একদম। দীপক ভাই, আমরা কি আপনার জন্য মাছগুলো রাখবো, একটু জানাইন বিস্তারিত। সাড়ে নয়শো টাকা কেজি দরে মাছগুলো রাখবো কিনা একটু জানাইন, তাহলে আজকে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আসতে রাখেন, এই যেমন টাকা
আরে মিয়া মাথাটাই গরম করবেন না এমনি, কিন্তু মাথাটা নষ্ট হয়ে গেছে।
আমরা ধুলে এরা ইয়ে হইব না, আমরা আছে আমরা এই হিসাব।
এই যে
এই যে বাড়ি খেয়ে ভেঙে গেল, শেষ কত হয়েছে।
আড়াইশো গ্রাম শর্ট হয়েছে।
মনসুর ভাই, এ মনসুর ভাই, আর দু একটা দেন আসেনি। আড়াইশো গ্রাম ডিম না, দুইটা মাছ লইব। জি, আমরা আজকে লাইভটা শেষ করে দিচ্ছি সম্মানিত গ্রাহক। এই যে আমরা তিন কেজি পুরো পাই নাই ডিম, দেখি তিন কেজি আর দু একটা মাছ কেটে মিলাইতে পারি কিনা। তো যাদের লাগবে সবাই জানাবেন ইনশাল্লাহ। ডিমের যদি আমাদের অর্ডার আছে, তারপরে আপনাদের যাদের প্রয়োজন সবাই জানাবেন ইনশাল্লাহ, আমরা দিতে পারবো আশা করি। তো শেষ করে দিচ্ছি আজকের এই সংক্ষিপ্ত লাইভ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।